Y is equal to দেওয়া আছে 0.5 sine 200 pi t minus 1.57 x, এমনটা কিন্তু দেওয়া আছে। আর আমরা মূল সমীকরণ কি জানতাম? মূল সমীকরণ কিন্তু জানতাম আমরা y is equal to a sine omega t minus 2 pi divided by lambda into x। এইটা কিন্তু শব্দের মূল সমীকরণ ছিল। আর এখন আমাদের ম্যাথের ক্ষেত্রে যে সমীকরণটা দেওয়া আছে সেটা কিন্তু এইটা দেয়া আছে। এখন দেখি আসলে এই সমীকরণ দুইটার ভিতরে আসলে মিলটা কোথায়। এখন এই সমীকরণ থেকে আমাদের বের করতে বলছে তরঙ্গের বিস্তার। আমরা জানি বিস্তার মানে কিন্তু এর মানটা বের করতে বলছে, অর্থাৎ এই সমীকরণ থেকে এর মানটা আমাদের বের করতে হবে। আর বের করতে বলছে কি কম্পাঙ্ক। কম্পাঙ্ক বলতে আমরা জানি কিন্তু ফ্রিকোয়েন্সি, এফ এর মান কিন্তু আমাদের এখানে বের করতে বলছে। আর বের করতে বলছে কি বেগ। বেগ মানে কিন্তু আমরা জানি ভি, ভি এর মান বের করতে বলছে। আর বের করতে বলছে কি, আর বের করতে বলছে পর্যায়কাল। পর্যায়কাল মানে আমরা জানি হলো টি, তার মানে আমাদের ক্যাপিটাল টি এর মান বের করতে বলছে। এখন আমরা একটু সমীকরণের সাথে মিলাই। আমরা কিন্তু জানি এ মানেই হলো বিস্তার। যেহেতু আমাকে বিস্তারের মান বের করতে বলছে, তার মানে এর মান বের করতে হবে। দেখেন এই সাইনের আগে যেই মানটা আছে সমীকরণে সেটা কি এর মান না? তাহলে এই যে দেখেন সাইনের আগে আছে 0.5, তাহলে এই 0.5টি কি এর মান না? তাহলে আমাদের যেহেতু বিস্তারের মান বের করতে বলছে, বিস্তারে কি আর কোনো ঝামেলা আছে? আমরা ইজিলি ভাবে এর মানটা